আমরা এখন অবস্থান করছি এই যে তিন রাস্তার সমাহার, এইটাকে বলা হয় বেলতলা, আলোকদিয়া বেলতলা। এই যে রাস্তাটি দেখছেন, এই রাস্তাটি দেখছেন, এই রাস্তাটি হচ্ছে চলে গেছে মাগুরায়। আর এই যে এইদিকে যে রাস্তাটি দেখছেন, এই রাস্তাটি চলে গেছে মোহাম্মদপুর। এবং এই পাশ দিয়ে যে একটা ছোট রাস্তা চলে গেছে, এই রাস্তা চলে গেছে আলোকদিয়া বাজার। এই আলোকদিয়া বাজারের পাশেই আলোকদিয়া মাঝিপাড়া। তো আমরা শুনেছি যে বগিয়া, পাশেই বগিয়া গ্রাম, এই বগিয়া গ্রামে একটি বহু বছরের পুরনো একটি পাকড় গাছ রয়েছে। এই পাকড় গাছের নিচেই পূজা অর্চনা হয়। সেখানে মন্দির আছে না কি আছে, কি অবস্থায় আছে, কে পূজা অর্চনা করে আমরা কিছুই জানি না। এই অবস্থায় আমরা আপনাদেরকে সেখানে নিয়ে যাচ্ছি। আমার সাথে আছে আশিক the traveller, R cameraman হিসেবে রয়েছে রাকেশ শিকদার। তো আমরা আপনাদেরকে সেই কালীতলার দিকে নিয়ে যাচ্ছি। আমরা এই মুহূর্তে অবস্থান করছি মাগুরা জেলার বগিয়া ইউনিয়নের বগিয়া গ্রামের দাসপাড়ায়। তো এই পাড়াতে ঘুরতে ঘুরতেই আমরা পেয়ে গেলাম একটি একেবারে সেই মহিরুহের মতো মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকা একটি পাকড় গাছ। এই পাকড় গাছটিকে আপনি মাগুরা থেকে মোহাম্মদপুর যেতে অথবা মোহাম্মদপুর থেকে মাগুরায় যেতে আপনি রাস্তা থেকেই এই পাকড় গাছটিকে দেখতে পারবেন। তখন আপনার ভিতরে বিস্ময় জাগবে যে এই পাকড় গাছটা আসলে কি, এর নিচে কি কিছু আছে? এত প্রাচীন একটি বৃক্ষ এখানে দাঁড়িয়ে আছে একটি রহস্য নিয়ে। আমরা সেই রহস্যকে উদ্ঘাটন করতেই আজ এই বগিয়া গ্রামে অবস্থান করছি। আমার সামনে এখন বসে আছেন এই গ্রামেরই যিনি এখানে এই কালীতলার সাথে এটার নাম, এই জায়গার নাম হচ্ছে কালীতলা, তো বগিয়া কালীতলা। এই বগিয়া কালীতলার সাথে এখন যিনি অন্তপ্রাণ হয়ে এখানে দেখাশোনা করছেন এবং পূজা অর্চনা চালিয়ে যাচ্ছেন, তিনি হলেন চায়না রানী দাস। আচ্ছা, আপনি এই গ্রামের মেয়ে না এই গ্রামের বিটার বউ?
মিটার
বিটার বউ। আপনার শ্বশুরের নাম কি?
দুর্গাপদ দাস।
দুর্গাপদ দাস। এই দুর্গাপদ দাস কি এখানে পূজা পার্বণ করতেন?
হুম।
আচ্ছা, আপনার কি জানা আছে যে এই পাকড় গাছটির বয়স কেমন হবে?
200-র ঊর্ধ্বে যাবে, 200 বছর
200 বছরের ঊর্ধ্বে যাবে। আচ্ছা, এই আনুমানিক।
মানে অনুমান।
তো এখানে তো আমরা কোনো মন্দির দেখতে পাচ্ছি না বা মন্দিরের কোনো ভবন দেখতে পাচ্ছি না। এখানে শুধু একটা আসন পাতা আছে এই পাকড় গাছের নিচেই।
এখন
তো এখানে পূজা পার্বণ কিভাবে করা হয়?
এই জায়গা এইটাও ছিল না। এখন আমি যখন এই 12 বছর হয়েছে আমি এই জায়গায় আইছি, বুঝছেন, 11 সালে এই জায়গায় আইছি। তারপরের থেকে আমার এক মানে এই লেপা পোছা দেখে একজন এসে খুব এক ইঞ্জিনিয়ার এসে আমার কষ্ট দেখে উনি নিজেই এইটা পাকা করে দিয়ে গেছে।
সেই ইঞ্জিনিয়ারের নাম কি মনে আছে?
প্রদীপ প্রদীপ দাস।
প্রদীপ দাস।
প্রদীপ দাস, ওনারা কি যেন একটা টাইটেল দেয়।
যাই হোক, তার নাম প্রদীপ, প্রদীপ কুমার।
ওনার বাড়ি হলো নড়াইল, থাকেন আগে মাগুরা থাকতেন, এখন বর্তমান মনে হয় উনি ঢাকায় আছেন, বুঝছেন।
আচ্ছা আচ্ছা, উনি আপনার ওই কষ্ট দেখে এই আসনটাকে পাকা করে দেন।
আর
আচ্ছা, এখানে এই আসনে এখানে তো কোনো প্রতিমা গড়া হয় না,
না, এমনি আমরা ঘটে পূজা করি। আগে মানে ছাগল ফাটা বলি হতো, সেই দিয়ে এখন মানুষজন নাই বলে উঠে দিয়ে ওখানে কাঁচা মিষ্টি ভোগ দিয়ে পূজা হয়।
এই কাঁচা মিষ্টির ভোগটা কাঁচাগোল্লা।
মিষ্টি মানে কি যে কাঁচাগোল্লা, ওইটা আর কি 5 কেজি হোক 1.25 কেজি হোক, এরকম যে যে বছরে যেরকম সামর্থ্য হয় সেরকম দিয়ে।
এখানে কি শুধু কালী পূজাই হয়, কোনো নামযজ্ঞ হয় নাকি?
হ্যাঁ, কালী পূজা না।
তো
আর আমি এবার আমি আসার পর থেকে ধরেন সরস্বতী পূজা, লক্ষ্মী পূজা টুজা এটা ওটা করি। এই তাই।
সরস্বতী পূজা এবং লক্ষ্মী পূজাও চালু করেছেন।
হ্যাঁ, করছি।
আচ্ছা, এখানে এই কোন মাসে পূজা হয় কালী পূজাটা?
ফাল্গুন মাসের মানে শুক্লপক্ষ ধরে আমাদের পূজা হয়, সে যে কোনো তারিখেই, কোনো তারিখ মানে নির্দিষ্ট না, পক্ষে যে মঙ্গলবার পেছবে সেই মঙ্গলবার আমরা পূজা।
ফাল্গুন মাসের শুক্ল পক্ষ ধরে, যে কোনো তারিখে। আচ্ছা, এই যে বগিয়া গ্রাম, এই বগিয়া গ্রামে আপনাদের এই যে দাসপাড়া, এই দাসপাড়ায় আপনাদের কয় ঘর, এই আপনাদের সম্প্রদায়ের কয় ঘর হিন্দু আছে?
আমাদের সম্প্রদায় আমরা চার ঘর আছি।
চার ঘর। এই চার ঘর নিয়েই কি আপনারা এই এখন পূজা পরিচালনা করছেন?
হ্যাঁ, চার ঘর নিয়ে পূজা পরিচালনা করে। যখন না পাই তখন সাইডের লোকের কাছ থেকে কিছু সাহায্য আনি, এইভাবে।
আচ্ছা, অনুষ্ঠানের সময় কি হিন্দু মুসলমান সবাই এখানে আসে?
হ্যাঁ হ্যাঁ সব। হ্যাঁ,
এই অনুষ্ঠানকে ঘিরে কি কি হয়?
অনুষ্ঠান মানে সকালে তো ধরেন কুলা নামে গ্রামের পর্যায়ে ডাকি আসে, পূজা কুলা নামিয়ে আসে, গ্রামে ঘুরে আসে, নদীতে স্নান করায় নিয়ে আসে, তারপরে পূজায় বসে। আগে মানে এটা তো আমাদের বিকাল 5টার মধ্যে শেষ হয়ে যায় পূজা। আগে তো ধরেন বন জঙ্গল ছিল, তখন ওই দিনের বেলা এসে 12টা 1টার মধ্যেই পুজো সেরে, মানে এই যে তো কোনো রকম মনে করে পুজোটা সাইরে সব কিছু নিয়ে বাড়ি চলে যেত।
আচ্ছা, এখানে কিন্তু ভয়ের কোনো কারবার আছে নাকি?
ভয় তো আগে অবশ্যই ছিল, বুঝছেন, ভয় ছিল মানে ভয় পাইছেও। তারপরে এখন আমি জানি না কিসের জন্য আমার ভগবান এই জায়গায় মিলাইছে। আমাদের বাড়ি কিন্তু এই যে ভিতরে এই জায়গায় বিক্রি করে আমাদের সব শ্বশুর শাশুড়ি দেওর ভাসুররা সব ভারতে, আমি একাই, আমার স্বামী ও দেশে, মানে মূর্তি শিকার তো সে জায়গা যাবে না, বুঝছেন। তারপরে বেঁচে একে না করিয়ে চলে গেল ফরিদপুর না দিদিমার বাড়িতে।
আপনার হাজবেন্ড?
হ্যাঁ, চলে যাওয়ার পর আমার বাচ্চা যখন আমার ওই সৌরভ, তখন কিন্তু 3 বছর বয়স, ওই জায়গা যে খুব কান্দাকাটি করতে, একদিনকে গমের ঘরে স্বপ্ন দেখে যে আমি কালীতলা যাব।
হ্যাঁ।
তখন ও ওই গমের ঘরেই বলে যে মা তুমি আমাকে, সৌরভ সৌরভ সৌরভই বলতেছে গমের ঘরে যে আমাকে বগিয়া নিয়ে চলো, কালীতলা চলো, কালীতলায়।
কে স্বপ্ন দেখলো? সৌরভ না সৌরভের বাবা? হ্যাঁ।
তা আমি বলছি যে ও মেয়ে চেতন অবস্থায় কথা বলতেছে। তা আমি বলছি যে কালীতলায় আমাদের তো যা কিছু নাই, তাহলে আমরা ওখানে যা থাকবো কি করে? কয় ওই জায়গায় আমার একটা ঘর তুলে দেবো, আমি ওই জায়গায় থাকবো, আমি অন্য কোনো জায়গায় যাবো না। এই কথা বলার পর তখন আমাদের একটা আইডিয়া আসলো যে ছোট্ট মানুষ ওই বন জঙ্গল তো কালীতলার কিছু বোঝেই না সেই বয়সে, ধরেন পূজার সময় ওই 1 বছর দেখছে কিনা সন্দেহ, তা সেই ছেলে আজকে কালীতলা সম্বন্ধে বলতেছে গমের ঘরে, নিশ্চয় এর মধ্যে কিছু না কিছু আছেই। তখন ওনারে আমি পাঠালাম এই গ্রামে যে ওই কাকাদের কাছে শোনো যে আমাদের মানে যে ঘর দোর তুলি কোনো অসুবিধা কেউ বাদিটা দেয় নাকি। এরপরে উনি আসলে, আসার পরে হিন্দুর মধ্যে তার কেউ নাই, এই কাকা ছিল ওদেরকে। তো উনি বললো কি যে তুই ওই বন জঙ্গলের মধ্যে এসে থাকবি, তা ওই জায়গা থাকার দরকার নাই, তার চাইতে আমাদের বাড়ি দিয়ে পূজা কাজ না, এই জায়গা তুই ঘর করে। আর আমার কথা হচ্ছে আমি কালীতলা থাকলে থাকবো, নাহলে আমি যে জায়গা আছে ওই জায়গায় থাকবো।
কোনো বাড়ি আশ্রয় নেবে না। তা সেইভাবে কাকারা বললো যে তুমি যদি পারো তুমি থাকো, তোমাদের ধর্ম প্রতিষ্ঠানে থাকো, যদি আমাদের মুসলমানের থেকে কোনো অত্যাচার করে সেটা আমরা দেখব, বুঝছেন? এইরকম দায়িত্ব নিল কয়েকজন মাতুব্বর, তখন আমরা সেইভাবে এই জায়গায় আসি।
এখানে পূজা পার্বণে ওই মুসলিম সম্প্রদায়ের কোনো বাধা বিপত্তি আসে না?
না না না, ওনারা বাধা দেয় না বা আমাদের সহযোগিতাও করে, বুঝছেন?
আচ্ছা, এই যে কালীতলা, এই কালীতলার নামে কোনো জায়গা কি এখানে বরাদ্দ আছে?
বরাদ্দ শোনেন, এখন কথা বলতে গেলে তো অনেক হয়ে যাবে। এই বরাদ্দই এই কালীতলা আমরা আগে জানতাম, মানে আমাদের শ্বশুরের আমলের থেকেও জানতো যে আমাদের কালীতলা শুধু এইটুকু, বুঝছেন? যখন আমার এই কালীতলায় আমি কারেন্ট আনবো, ধরেন একটা মন্দিরের জন্য একটা ই করবো, আবেদন জানাবো, তখন তো আমার কাগজপত্র লাগবে। আর আমি যখন এই যা প্রথম আসলাম তখনই আমার বাদে দাঁড়ালো ওই, ওনার নাম কি জানি না, এমনি মান্নাফ মধ্যে আওয়ামী লীগের সভাপতি ছিল, বুঝছেন? থাকার পরে উনি বাদী হলো, মানে এমনি কি এসে মারধর শুরু করল। তখন আমাদের মনে একটা জেদ তখন আরো বেশি এসে গেল যে আমাদের পূজার জায়গায় আমরা আইছি, উনি কেন বাধা দিল? আমাদের সম্প্রদায়ের মাঝের থেকে যদি বাধা দিত তাহলে বুঝতাম যে তারা আমাদের পূজার জায়গায় থাকতে দেবে না, কিন্তু উনি হলো অন্য সম্প্রদায়ের লোক, কেন উনি আমাকে বাধা দিল? তখন আমাদের একটা মনে সন্দেহ থাকলো কারেন্ট আনার দরকার, তখন কাগজপত্রের দরকার। তখন আমার স্বামী কিন্তু লেখাপড়া জান না মোটে, বুঝছেন? কিন্তু উনি ওই কাগজপত্রের সম্বন্ধে খুব বেশি অভিজ্ঞ সব কিছুর বিষয়। তখন উনি মাগুরা যাইয়ে ওই কোন জায়গাতে ম্যাপ দেখে কাগজের দাগ নিয়ে গেছে, দাগ নাম্বার নিয়ে যেয়ে সেই কাগজ তুলেছে। তোলার পরে দেখে কি যে এই দাগ না শুধু এই জমির সাথে বহু জমি রয়েছে, 128 শতক জমি, সেই জমিটা খাচ্ছে সেই মুসলমানরা।
আচ্ছা, এই জায়গায় দাসরাই কি প্রথম পূজা পার্বণ শুরু করে না ওই পাশে শুনছি যে ঠাকুর এই দাসেরাই, আর ঠাকুর ওই যে পাশে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রথম থেকেই মানে আদিকালে থেকে বই আসতেছে, বুঝছেন? দাসেরা। হ্যাঁ, ওই তো ঠাকুররা দাসেরা এনে কায়স্থ বলে বহুত ছিল, বুঝছেন? এনে কোনো মুসলমানের কোনো ঘর বাড়ি ছিলই না, সবই সব মাহিষ্য দাস ছিল আমাদের। মাহিষ্য দাস ধরেন ঠাকুর, ব্রাহ্মণ, তারপরে যে কি যেন ঘোষ, পোড়ামানিক, এরকম সব বিভিন্ন জাতির বসত ছিল এটা।
মাইক সুদাস। হ্যাঁ,
তা সবাই মিলেই তখন পুজো, বগিয়া যত হিন্দু ছিল তখন সবাই মিলেই করতো। কিন্তু আমার বিয়ে এসে আসার পরে ঠাকুররা মারা গেল ওই বছরেই, ফোন হয়ে গেল। তারপর ওনার ছেলে ছিল, ওনার ছেলে তো মাগুরা চলে গেল, আর আমরা থাকলাম এই চারি ঘর। চারি ঘর থেকে আমরা এইভাবেই টিকে থেকে পুজো করে আসতেছি। তা ওনরা যখন এই জমিটা জানা গেল যে এত জমি ওনরা খাচ্ছে, বুঝছেন? তখন আমরা একটা ডিসি কোর্টে বা ভূমি অফিসে দরখাস্ত করছিলাম যে আমাদের পুজোর জায়গা এরকম রেকর্ড করে তারা নিছে।
তারপরে ওই লোনা সাহেব আইছিল, বুঝছেন, আমাদের এই জায়গায় ইন্টারভিউ এসে আমারও সব কিছু শুনলো। আমি বললাম কি যে ওনাদের তো খুব ধনী লোক, এসপি, আর্মি, মেজর, এরকম সব চাকরিজীবী, তা আরো মুসলমান। তারপর আমরা তো সামান্য একটা ক্ষুদ্র মাছ পিঁপড়ার মতন, তাদের সাথে তো যুদ্ধ করা আমাদের সাজে না। তো উনি বলে কি যে আপনার কোনো ভয় নাই দিদি, আপনি শুধু কাগজপত্রগুলো ঠিক করেন, ঠিক করে যত কষ্ট হোক কাগজগুলো ঠিক করে আপনি কোর্টে হাজির করেন, কেস আপনি যেভাবেই হোক এই জমি সুরজ নামে চলে আসেন। উনি আসলে তারপর আমাদের ওই যে চেয়ারম্যান ছিলেন, ওনার কাগজপত্র দেখানোর কাগজপত্র উঠে নিয়ে এসে তখন উনি মনে করলো কি যে উনি এই জায়গার সালিশ দরবার করতে গেলে ওরা কোনোভাবেই মানিয়ে নেবে না, আর ওরা ও জমি ছাড়বে না, তুমি কোর্টের মাধ্যমে যাও, আইনের মাধ্যমে জমি বেরিয়ে আসে। তো সেইভাবে আমি অনেক কষ্ট করে সেই জমি নামে কেস দিয়েছি, আজ 3 বছর কেস হয়ে গেছে। তবে এখনো কাগজপত্র ওরা হাজির করতে পারে নাই, সাক্ষী সম্পদ দিতে পারে নাই, বুঝছেন। তবে আশা করা যায় অল্প দিনের ভিতরে হয়তো জমিটা রায় পাওয়া যাবে।
রায় হয়ে যাবে। বন্ধুরা, আপনারা এতক্ষণ জানতে পারলেন বগিয়া গ্রামের এই কালীতলার যে রহস্য, সেই রহস্য আপনারা জানতে পারলেন এবং এই কালীতলা এখানে কিভাবে পূজা অর্চনা করা হয় এবং এর যে রহস্যের ভিতরে আরও রহস্য আছে, সব কিছুই আপনারা জানতে পারলেন। তো এইরকম রহস্য, এইরকম ঐতিহ্য, এরকম সংস্কৃতি বাংলাদেশের প্রতিটি প্রান্তে, প্রতিটি গ্রামে, প্রতিটি মহল্লায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এরকম সংস্কৃতির সন্ধানে, এরকম রহস্যের সন্ধানে Soptok Media. তো আজ এই বগিয়া কালীতলা থেকে Soptok Media বিদায় নিচ্ছে। দেখা হবে অন্য কোনো খানে এবং অন্য কোনো ঐতিহ্য নিয়ে ইতিহাসের সন্ধানে।